বর্তমান যে পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি, দেশের পরিস্থিতি এবং এই অবস্থায় আরজিকর কাণ্ডের জেরে যে অভয়া কাণ্ড, তার যে ন্যায় বিচার, এই যে অবস্থা, এই অবস্থায় কি বলবেন? কোন অবস্থার সম্মুখীন, কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে আমরা সকলে যারা ন্যায় বিচারের পক্ষে?
দেখুন, ন্যায় বিচারের পক্ষে যারা গত বছর অগস্ট মাসে পথে নেমেছিলেন, চোদ্দই আগস্ট রাত্রিরে যে দু কোটি মহিলা রাত জেগেছিলেন বিচারের দাবিতে, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলো, এমনকি আজ এই মে মাস পর্যন্ত যারা রাস্তায় পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, এখন হয়তো মেন স্ট্রিম মিডিয়ার আর ততটা সেভাবে নজর দিচ্ছে না বলে সবটা প্রচারে আসছে না, কিন্তু এমন কোনো দিন যায় না যেখানে অভয়ার বিচারের দাবিতে কোনো না কোনো কর্মসূচি পালিত হয়। এত যে মানুষ, যারা কাতারে কাতারে মানুষ যারা পথে নামলেন বিচারের দাবিতে, তারা প্রত্যেকে হয়তো আজকে রাস্তায় নামতে পারছেন না তাদের জীবন জীবিকার কারণে, স্বাভাবিক কারণেই, কিন্তু এমন একজনও নেই তাদের মধ্যে যারা আজকে জিজ্ঞেস করলে বলবেন যে না, আমরা বিচার পেয়ে গেছি, আর বিচার, অথবা আমরা আর বিচার চাই না, সেদিন চেয়েছিলাম আজকে চাই না, এরকমটা কেউ বলবে না। অর্থাৎ যারা সেদিন বিচারের দাবিতে পথে নেমেছিলেন, সরব হয়েছিলেন, গলা ফাটিয়েছিলেন, আজও তারা তাদের নিজেদের জীবন জীবিকার চাপে তারা হচ্ছে যে হয়তো প্রতিদিন কোনো কর্মসূচিতে, প্রতিদিন কোনো মিছিলে হাঁটতে পারছেন না, প্রতিদিন ধর্মতলায় আসতে পারছেন না। তার মানেই নয় যে তারা বিচারের দাবিটা ছেড়ে দিয়েছে, তারা কিন্তু লক্ষ্য রাখছেন যে বিচার কোন দিকে এগোচ্ছে। এখন এটা দেখা যাচ্ছে যে বিচার ব্যবস্থা আমাদের, তার যে একটা দীর্ঘসূত্রিতা আছে এবং তারও বিচার ব্যবস্থাও সমালোচনার ঊর্ধ্বে নয়, তবে বিচার ব্যবস্থার উপরে আস্থা রেখেই আমরা এগোচ্ছি। আমরা যারা সংগঠিত চিকিৎসক আন্দোলনের যারা কর্মী এবং অভয়ার পরিবার, অভয়ার বৃহত্তর পরিবার, আমরা দেখেছেন আপনারা ইতিমধ্যেই যে একটা অসম্পূর্ণ তদন্তের উপর ভিত্তি করে একটা খণ্ডিত বিচার শিয়ালদা আদালতে এসেছে এবং তারপরে হচ্ছে এই তার ফার্দার ইনভেস্টিগেশন, অর্থাৎ আরো গভীরে গিয়ে তদন্ত করবার জন্য হাইকোর্টে মামলা করা হয়েছিল। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে অনুমতি দিয়েছে, হাইকোর্টে শুনানি চলছে। এই গতকাল যে শুনানি ছিল সেখানেও কিন্তু হাইকোর্ট বারবার বলেছে, মানে হাইকোর্টের কাছে আমাদের উকিল আইনজীবীরা বারবার বলেছে যে সঞ্জয় রায় অপরাধী আমরা আমরাও মানছি, কিন্তু সঞ্জয় রায় একা নয়, সে সঞ্জয় রায় ছাড়াও আরো একাধিক দুষ্কৃতী সেখানে যুক্ত ছিল খুন এবং ধর্ষণের ঘটনায়। কেন সেটা মনে করছি তা Postmortem report, C F S L report, M I M B report এবং হচ্ছে যে ওই CBI এর যে অন্যান্য যে রিপোর্টগুলো, সেইগুলোকেই ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন আমাদের আইনজীবীরা, অর্থাৎ অভয়ার পরিবারের আইনজীবীরা। এবং আদালতও কিন্তু সেগুলোকে অস্বীকার করতে পারেনি। আদালত আপাতত CBI কে বলেছেন যে তাদের একটা, আমাদের অভয়ার পরিবারের আইনজীবীদের বলেছেন আজকে একটা এফিডেভিট জমা দিতে, এবং হচ্ছে যে CBI কে বলেছেন তার উত্তর দিতে আগামী ষোলোই মে আবার হচ্ছে এই মামলার শুনানি হবে। ফলে আমরা আশা রাখছি যে বিচারের পথ যত দীর্ঘই হোক না কেন একদিন প্রকৃত সত্য বেরিয়ে আসবে, সব অপরাধী শনাক্ত হবে এবং তাদের তারা বিচারের আওতায় আসবে, তাদের সাজা হবে, এই আশা আমরা রাখছি। আর এই আশা রাখার পাশাপাশি আইনের প্রাঙ্গণে যেমন লড়ছি, তেমনি রাস্তার লড়াইটাও জারি আছে। আগামী ন তারিখ আমরা আরজিকর শ্যামবাজার এই চত্বরে যে অভয়া মঞ্চের তরফ থেকে যে কর্মসূচি আমরা দু একদিনের মধ্যে ঘোষণা করতে চলেছি, যে আমরা এই আরজি শ্যামবাজার আরজিকর বেলগাছিয়া এই অঞ্চলে এই যে বর্তমান সময়ে সম্প্রীতি নষ্ট করা, ধর্মীয় বিভেদ তৈরি করার একটা চেষ্টা চলছে, এইটাকে আমরা বলছি যে এতে ন্যায় বিচারের পরিবেশটা নষ্ট হবে, অর্থাৎ ন্যায় বিচারের স্বার্থেই সম্প্রীতিটা প্রয়োজন, সাম্প্রদায়িক সম্প্রীতিটা প্রয়োজন। এই দাবিটাকে সামনে রেখে আমরা হচ্ছে যে ওই দিন রবীন্দ্র, যেহেতু রবীন্দ্র জয়ন্তীও পড়ছে, রবীন্দ্রনাথের নানান গান, কবিতা, নাটকে হচ্ছে যে কিন্তু প্রতিবাদ ধ্বনিত হয়েছে। অর্থাৎ রবীন্দ্র গানে, নাটক, কবিতায়, নাটকে আমরা ওই দিন অভয়ার বিচার চাইব এবং অভয়ার বিচার নিশ্চিত করতে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি যে একটা জরুরি বিষয়, সেটাকেও আমরা তুলে ধরব আগামী নয়।